কড়াইতে তেল গরম করতে দিয়ে দেব। এবার চিংড়ি মাছটায় নুন হলুদ মেখে নেব। এরপর তেলে জিরে, তেজপাতা ফোড়না দিয়ে চিংড়ি মাছ, লঙ্কা, কুমড়ো ও ঝিঙে দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে মিশিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে জিরের গুঁড়ো দিয়ে আবারও ঢেকে দেব। কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে একটু চালের গুঁড়ো দিয়ে দেব। এতে ঝোলটা শুকিয়ে মাখো মাখো ভাবটা আসবে। গরমে ঝিঙে শরীর ঠান্ডা রাখে।